হ্যালো ছোট্ট সোনামণিরা, আজকে আমরা শিখব বিভিন্ন ফলের নাম ইংরেজি ও বাংলা দুটোতেই। তাহলে চলো শুরু করি। এটি হলো আম। আমকে ইংরেজিতে বলে ম্যাঙ্গো। ম্যাঙ্গো মানে আম। এটি হলো কলা, আর কলাকে ইংরেজিতে বলে বানানা। বানানা মানে কলা। এটি হলো আপেল, আর আপেলকে ইংরেজিতে বলে অ্যাপল। অ্যাপল মানে আপেল। এটি হলো কমলা লেবু, আর কমলা লেবুকে ইংরেজিতে বলে অরেঞ্জ। অরেঞ্জ মানে কমলা লেবু। এটি হলো আঙুর। আঙুরকে ইংরেজিতে বলে গ্রেপস। গ্রেপস মানে আঙুর। এটি হলো স্ট্রবেরি, আর স্ট্রবেরিকে ইংরেজিতে বলে স্ট্রবেরি। স্ট্রবেরি মানে স্ট্রবেরি। এটি হলো আনারস, আর আনারসকে ইংরেজিতে বলে পাইনঅ্যাপল। পাইনঅ্যাপল মানে আনারস। এটি হলো তরমুজ। তরমুজকে ইংরেজিতে বলে ওয়াটারমেলন। ওয়াটারমেলন মানে তরমুজ। এটি হলো পেঁপে, আর পেঁপেকে ইংরেজিতে বলে পাপাইয়া। পাপাইয়া মানে পেঁপে। এটি হলো শসা, আর শসাকে ইংরেজিতে বলে কিউকাম্বার। কিউকাম্বার মানে শসা। এটি হলো পাতিলেবু। পাতিলেবুকে ইংরেজিতে বলে লেমন। লেমন মানে পাতিলেবু।
এটি হলো বেদানা, আর বেদানাকে ইংরেজিতে বলে প্রোমোগ্রানেট। প্রোমোগ্রানেট মানে বেদানা। এটি হলো কাঁঠাল, আর কাঁঠালকে ইংরেজিতে বলে জ্যাকফ্রুট। জ্যাকফ্রুট মানে কাঁঠাল। এটি হলো ড্রাগন ফল, আর ড্রাগন ফলকে ইংরেজিতে বলে ড্রাগন ফ্রুট। ড্রাগন ফ্রুট মানে ড্রাগন ফল। এটি হলো লিচু, আর লিচুকে ইংরেজিতে বলে লিচি। লিচি মানে লিচু। তারপরে এটা হলো পেয়ারা। পেয়ারাকে ইংরেজিতে বলে গোয়াভা। গোয়াভা মানে পেয়ারা। তারপরে এটা হলো নারকেল। নারকেলকে ইংরেজিতে বলে কোকোনাট। কোকোনাট মানে নারকেল। এটা হলো আমলকি। আমলকিকে ইংরেজিতে বলে আমলা। আমলা মানে আমলকি। এটা হলো অ্যাভাকাডো। অ্যাভাকাডোকে ইংরেজিতে বলে অ্যাভোকাডো। অ্যাভোকাডো মানে অ্যাভাকাডো। তারপরে এটা হলো চেরি। চেরিকে ইংরেজিতে বলে চেরি। চেরি মানে চেরি। টাটা বন্ধুরা।